হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। এবং classer bairey থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি রাজধানীর অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান নিউ মডেল বিশ্ববিদ্যালয় কলেজে। আজ অনেকটা সময় আনন্দ আড্ডায় কাটিয়ে দেব এই কলেজের বন্ধুদের সাথে। তবে তার আগে চলো প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আজ আপনার কলেজে অনেক সুন্দর সময় কাটবে। তবে তার আগে আপনার কাছ থেকে কলেজ সম্পর্কে কিছু জানতে চাই।
এই কলেজটি যাত্রা শুরু করে উনিশশো আটষট্টি সালে বাংলাদেশে তৃতীয় সরাসরি ডিগ্রি কলেজ হিসাবে উচ্চ মাধ্যমিক থেকে মাস্টার্স শ্রেণী পর্যন্ত এখানে শিক্ষাক্রম চালু আছে এবং অনেক রিসোর্সফুল টিচার আছে। আপনারা জেনে খুশি হবেন যে আমরা এখানে একটু ব্যতিক্রমধর্মী শিক্ষা ব্যবস্থা। আমাদের এখানে ছাত্ররা শুধু পাঠ্যপুস্তকই তাদের জ্ঞান অন্বেষণ করে না, আমরা এখানে একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে দেশ, ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে সকলকে অবহিত করার জন্য আমাদের এখানে একটা কালচারাল অ্যান্ড মিউজিক ক্লাব আছে।
অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। বাংলা ভিশনের এবং classer bairey থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
আপনাদেরকে আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার এই কলেজে আসার জন্য। বাংলা ভিশনকে অনেক ধন্যবাদ।
বন্ধুরা, প্রিন্সিপাল স্যারের সাথে তো কথা হলো, এবারে চলো এই বন্ধুদের কাছ থেকে একটা জাগরণী গান শুনি।
সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাই পাই। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাই পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে।
তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি
রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলেরও গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না না না, তারাও ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বৃদ্ধ কামায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি যায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যত ঝড় উঠুক সাগরে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
চমৎকার গান করেছো, তোমাদের অনেক ধন্যবাদ। বন্ধুরা, এবারে চলো একটি রম্য নাটিকা দেখি।
সবাই কেমন আছো? হ্যাঁ বসো। তোমাদেরকে গত ক্লাসে কি পড়ানো হয়েছিল? হ্যাঁ বলো।
স্যার, গত ক্লাসে পড়া ছিল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল।
আচ্ছা বসো তুমি। আচ্ছা তুমি বলো। হ্যাঁ তুমি। ঘোড়ায় চড়িয়া মদ্য হাঁটিয়া চলিল, এটা কি করে সম্ভব? তুমি এটা থেকে কি বুঝতে পারছো?
স্যার, ঘোড়াটি অ্যাবনর্মাল ছিল স্যার।
আচ্ছা বসো। হ্যাঁ তুমি বলো, দাঁড়াও।
স্যার কি বলবো?
ঘোড়ায় চড়িয়া মদ্য হাঁটিয়া চলিল, এটা কি করে সম্ভব, বা এখান থেকে তুমি কি বুঝতে পারছো?
স্যার আমার মনে হয় ঘোড়াটি অন্ধ ছিল, চোখে দেখতো না।
ঘোড়াটি অন্ধ ছিল, চোখে দেখতো না। আচ্ছা বসো। আচ্ছা তুমি বলো।
স্যার, আমার মনে হয় ঘোড়ার মাথায় গ্যাস্ট্রিক ছিল।
ঘোড়ার মাথায় গ্যাস্ট্রিক ছিল। আচ্ছা বসো। হ্যাঁ তুমি।
স্যার, আমার মনে হয় ঘোড়াটা ঘুমাইতেছিল তো, তাই ঘুমের টাল হয়ে হাঁটা শুরু করছে নিজে একে।
আচ্ছা বসো। হ্যাঁ তুমি।
আমার মনে হয় ঘোড়ার যে মদ্য আছে না, মদ্যর এক পা ঘোড়ার নিচে আর এক পা ঘোড়ার উপরে।
বসো তোমরা। তো তোমাদের কথা শুনে যা বোঝা গেল, তোমরা ব্যাপারটা কেউ পরিপূর্ণভাবে বুঝতে পারোনি। তোমাদের পড়ার বিষয় ছিল ঘোড়ায় চড়িয়া মদ্য হাঁটিয়া চলিল। আমরা জানি সাধারণত পুরুষ লোকদেরকে মদ্য বলা হয়ে থাকে। এই মদ্য যেখানে যাচ্ছিল তার যে গন্তব্য স্থান, ওই স্থানটার নাম ছিল হাটিয়া। মদ্য যাচ্ছিল ঘোড়ায় চড়িয়া, এজন্য বলা হয়েছে যে ঘোড়ায় চড়িয়া মদ্য হাঁটিয়া চলিল। তোমাদের কাছে আমার একটাই বলার যে এখন থেকে আমরা যা কিছু শিখব বা যা কিছু পড়ব সম্পূর্ণভাবে বুঝে তারপর পড়ব।
তুমি ঠিকই বলেছ। হ্যাঁ বন্ধুরা, কোনো প্রশ্নের জবাব দেওয়ার আগে তা বুঝে শুনে তারপর জবাব দেওয়া উচিত। চমৎকার একটা পারফর্ম করেছো তোমরা, তোমাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, এক্ষুনি ফিরে আসছি। বিরতির পর আবারও শুভেচ্ছা এবং classer bairey থেকে। বন্ধুরা, এই কলেজের বন্ধুদের নিয়ে একটা জম্পেশ আড্ডা দেব। আজকের আড্ডাটা শুরু করব আখির একটি কবিতা দিয়ে।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা।
একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। দুহাতে মোহর গিনি ছড়িয়ে গেলে, এ জগতে নামি দামি কত কি মেলে, তুমি যে বন্ধু, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার।
আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প, করা নেড়ে গেছি ভুল দরজায়। ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া।
একটু যদি তাকাও তুমি মেঘগুলো হয় সোনা, আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না? একই আকাশ মাথার ওপর এক কেন ভাবছো না?
আসবে বলে ওই যে দেখো মেঘেরা দাঁড়িয়ে, আকাশটাকে দেখি চলো মেঘটাকে তাড়িয়ে। মেঘের মতো হাঁটবো দুজন, হাত কেন রাখছো না? আকাশ খুলে বসে আছি তাও কেন দেখছো না?
দিন বাড়ি যায় চোরে পাখির ডানায়, যদি না হয় কথা জমে নীরবতা। তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ এইটুক বলি। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে। যত দূরে যাই জানি না তো কবে, জেনে রেখো শুধু ফের দেখা হবে।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ঝরায়ে। আজ কেন মোহন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। কবিতার বই সবে খুলেছি, হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী বাগান বিলাসী হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে।
আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনা বালি তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীলে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গান জেলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায়, বলো নেবে তো আমায়।
আজ এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে।
মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বারে জ্বালা, লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় পথ চলা। রোজ হয় দেখা তবু লাগে একা, মন চায় আরো কাছে যায়, ভাবনার নদী ছুটে নিরবধি, তুমি আছো হৃদয়ে তাই। জীবনে কি আছে আর তুমি ছাড়া, যাও যদি দূরে হয়ে যাই দিশে হারা। মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বারে জ্বালা, লাগে যে ভয় যদি কিছু হয় থেমে যায় পথ চলা।
এত চমৎকার একটা আড্ডায় আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, এবারে চলে যাচ্ছি জ্ঞানীমান পর্বে। জ্ঞানীমান একশো তেষট্টির আজকের প্রশ্ন হলো,
কোন তারিখে বিশ্ব প্রবীণ দিবস উদযাপিত হয়? তোমাদের জন্য অপশন হলো এ এক অক্টোবর, বি এক নভেম্বর, সি এক ডিসেম্বর।
উত্তর পাঠাবার নিয়ম তো তোমরা জানোই, তবুও তোমাদের সুবিধার জন্য আবার বলে দিচ্ছি। তোমাদের মোবাইলের মেসেজের রাইট অপশনে গিয়ে টাইপ করো ই সি বি স্পেস তোমার নাম স্পেস সঠিক আনসার এ অথবা বি অথবা সি এবং পাঠিয়ে দাও ওয়ান সিক্স ওয়ান সিক্স এই নম্বরে। এবারে জানিয়ে দিচ্ছি জ্ঞানীমান একশো আটান্নর ভাগ্যবান বিজয়ী জ্ঞানীমান বন্ধুর নাম। তোমাদের জন্য প্রশ্ন ছিল,
সম্প্রতি ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিত মুসলিম বিশ্বের প্রথম সুন্দরী প্রতিযোগিতা মুসলিমা মিস ওয়ার্ল্ড খেতাব পাওয়া আয়েশা আজিবোলা কোন দেশের নাগরিক? তোমাদের জন্য অপশন ছিল A Bangladesh, B Nigeria, C Indonesia. সঠিক উত্তরটি হল বি নাইজেরিয়া।
আমরা তোমাদের প্রচুর এস এম এস পেয়েছি, ধন্যবাদ তোমাদের সবাইকে। লটারির মাধ্যমে ভাগ্যবান বিজয়ী জ্ঞানীমান বন্ধু হলো,
টাঙ্গাইল জেলার গোপালপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বন্ধু খাদিজা মেহজাবিন ফাল্গুনী।
অভিনন্দন বন্ধু ফাল্গুনী তোমাকে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, এক্ষুনি ফিরে আসছি। বিরতির পর আবারও শুভেচ্ছা এবং classer bairey থেকে। বন্ধুরা, এত চমৎকার চমৎকার পারফর্ম করলো যে কলেজের বন্ধুরা, তাদের কলেজটা ঘুরে না দেখলে কি চলে? চলো কলেজটা ঘুরে দেখি।
নিশ্চিত ভবিষ্যতের পথিকৃৎ এই স্লোগানকে ধারণ করে উনিশশো আটষট্টি সালে শূন্য দশমিক তিন তিন একর জমির ওপর ঢাকাস্থ বৃহত্তর নোয়াখালী সমিতি কর্তৃক ধানমন্ডির শুক্রাবাদ এলাকায় প্রতিষ্ঠিত হয় রাজধানীর অন্যতম সেরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান নিউ মডেল বিশ্ববিদ্যালয় কলেজ। মনোরম ও কোলাহলমুখর পরিবেশে তিনটি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। আটাশটি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে সাতটি পাঠাগার, তিনটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব, একটি বিতর্ক ক্লাব, একটি সাংস্কৃতিক সংঘ এবং দুটি মিলনায়তন। গভর্নিং বডির সভাপতি অধ্যাপক খন্দকার আব্দুল হান্নানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং প্রফেসর মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে তিন হাজার পাঁচশো শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে বাহান্ন জন তরুণ, মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং ছাব্বিশ জন কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
সুন্দর সাজানো গোছানো ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এবারে চলো লিজার কাছ থেকে একটি লোকনৃত্য দেখি।
আরে নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। নতুন ধানের চিড়া দেব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই। ও ধান ভানি রে ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে। বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। আরে বাড়ি আইলে ইষ্টি কুটুম ওই না ধানের চিড়া কুটুম রে। পিঠা পায়েস বানায়া খামু পাড়া পড়শি লইয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে, ও ধান বানি রে। ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান বানি রে।
ধান বেচিয়া কিনুম শাড়ি পিন্দা যাবো বাপের বাড়ি রে, খালে বিলে আইলে পানি নাই থইয়া দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, ও ধান ভানি রে, ঢেকিতে পাড় দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, হেলিয়া দুলিয়া ও ধান বানি রে, হেলিয়া দুলিয়া ও ধান বানি রে।
আজ অনেকটা মুহূর্ত আনন্দ আড্ডা আর নাচ গানে কাটিয়ে দিলাম এই কলেজের বন্ধুদের সাথে। বন্ধুরা, যেহেতু এটা ভাষার মাস, শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভাষার একটি অমর গান শুনতে শুনতে আমরা আজকে বাড়ি যাব। তোমরাও যদি ওদের মতো আমাকে সঙ্গে নিয়ে এমন মজা করতে চাও, তাহলে তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ঝটপট লিখে ফেলো এই ঠিকানায়। প্রযোজক ebong classer bairey, বাংলা ভিশন নূর টাওয়ার, একশো দশ বীরোত্তম সিআর দত্ত রোড, ঢাকা বারোশো পাঁচ। তোমরা আমাদের ফোনও করতে পারো। আমাদের ফোন নম্বর হচ্ছে নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো। তোমাদের জন্য রইল শুভকামনা, আর আমি নিচ্ছি বিদায়।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমি কি ভুলিতে পারি?